বাতাসি, বাতাসি, বাতাসি! লোকটা ভয়ঙ্কর চেঁচাতে চেঁচাতে গুমটির পিছন দিকে ছুটে গেল। ধাবিত ট্রেন থেকে এই দৃশ্য চকিতে দেখলুম। কে বাতাসি? ওই জোয়ান লোকটা কেন এত ভয়ঙ্কর ভাবে তাকে ডাকে? কেন হাওয়ার ভিতরে বাবরি চুল উড়িয়ে বাতাসি বাতাসি বলে পাগলের মতো ছুটে যায়? টুকরো টুকরো কথাগুলো ইদানিং যেন বড় বেশি গোয়ার মাছির মতো জ্বালাচ্ছে। কে যেন কাকে বাসের ভিতরে বলেছিল, এবার হেমাঙ্গ ভীষণ ভাবে দুধদার করে উঠে যাবে, দেখে নিস। কে হেমাঙ্গ? কে হেমাঙ্গ? কে জানে এখন সে সত্যি দুধদার করে উঠে যাচ্ছে কিনা, কিংবা সেই ছেলেটা যে ট্রাম স্টপে দাঁড়িয়ে পাশের মেয়েটিকে অদ্ভুত কঠিন স্বরে বলেছিল, চুপ করো, নইলে সেই রকম শাস্তি দেব আবার। কে জানে, কে জানে সেই রকম শাস্তি মানে কিরকম। আমি ভেবে যাচ্ছি, তবু গল্পের সবটা আমি নাগালে পাচ্ছি না, গল্পের সবটা আমি নাগালে পাবো না। শুধু শুনে যাব এখানে ওখানে জনারণ্যে, হাটে মাঠে ফুটপাতে, কিংবা ট্রেনের জানালায়, হয়তো কোনো ভুতুড়ে দুপুরে আবার কানে বাজবে বাতাসি, বাতাসি, বাতাসি।
নীরবে অভিমানে নিভৃতে করছো তিলে তিলে নিজেকে শেষ। কেন বলো পৃথিবীতে কেউ কারো নয়, হয়ে গেছে ভালোবাসা নিঃশেষ। বন্ধু ভেঙে ফেলো এই কারাগার, খুলে দাও খুলে দাও সে হৃদয়ে প্রণয়ের দ্বার।